সারাদিন মোবাইল টেপো, কাজের তো কোনো খবর নাই।
এইভাবে চললে কি সংসার টিকবে ভাই?
মোবাইল দেখি বউরে, করি না তো চুরি।
সারাদিন বসে থাকো, চুরি করলেও ভালো হতো।
একটু চুপ করলে আইসে সুখের দিন, তুমি খালি ঝগড়া করার খোঁজো নতুন চিন।
টুরু টুরু ছাড়ো তুমি, দাও না আমায় দাম, মাথার উপর উঠছে কিন্তু আমার রাগের ঘাম।
তুমি খালি খুদ ধরো বারে বারে, এত ঝগড়া করো কেন, শান্তি নেই সংসারে।
তুমি খালি বন্ধু নিয়ে কাটাও রাত ভোর, আমি একা পড়ে থাকি, কই নিলে না তো খবর।
রাগ করো না গোরানি, মিষ্টি মিষ্টি মুখ, তুমি ছাড়া আমার জীবন শূন্য যেন সুখ।
রাগ করে লাভ কি, মনটা হয় না শান্ত, আমি যে বউ তোমার, তাই দাও না তো একটু আনন্দ।
রাগ করে লাভ নেই, হাসি দাও না রানী, মনটা ভরে ওঠে তোর স্নেহস্থানে।
যতই চালাকি করো, মানতেই হবে শেষে ঝগড়া ঝগড়াই থাকুক, ভালোবাসা হবে বেশি।
তুমি আমার চাঁদের আলো, তুমি আমার প্রাণ, এই সংসার চলবে শুধু তোমায় নিয়ে যান।